Hi friends, welcome back to my channel Ananya's vlogs. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। দেখো আমাদের এখানে চলছে চৈত্র সেল, সবখানেই চলছে জানি, কারণ পয়লা বৈশাখ কিন্তু আর চলেই এলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আর বাকি। তো আমাদের বাঙালিদের তো এটা বিশেষ উপহার পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের নতুন বর্ষ। তো পুরোনো দিনের যা যা হয়ে গেছে সব মুছে গিয়ে নতুনভাবে নতুন বছরকে আমরা আগমন জানাই আর ভীষণ আনন্দে কাটাই দিনগুলোকে। আশা করব আমাদের প্রতি বছরের মতো এবছরটাও প্রত্যেকের ভীষণ ভালো কাটুক। তো দেখো এখানে কিন্তু ভীষণভাবে চলছে চৈত্র সেল, প্রতিটা দোকানে সেল দিচ্ছে, তাও মানে এক্সে বার্কার এক যাকে বলবো, এক দোকানে একরকমভাবে দিচ্ছে তো আরেক দোকানে আরও হাটকে কিছু একটা করার চেষ্টা করছে। তো সব মিলিয়ে আমাদের জলপাইগুড়িতে কিন্তু সেলটা জমজমাটভাবে হয়েছে, দেখে বুঝতেই পারছো যে ভিড়টা কতটা হয়েছে। আমি কিন্তু সেরকম খুব বেশি কিছু কেনাকাটা করিনি, করলে তোমাদের দেখাতাম। আমার কিছু নানা রকম প্রবলেম আছে, তো যাই জন্য আমি খুব বেশি কেনাকাটা করিনি, তো তাই তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু ভিড়টা এতটা হয়েছে, আর আমাদের এখানে চৈত্র সেলটা কীরকম হচ্ছে সেটা না দেখিয়েও থাকতে পারছি না। আমি একটু বিশেষ কাজেই বাজারে গেছিলাম, তো তোমাদের তাই এখানকার চৈত্র সেলটা দেখালাম। তো টাটা, বাই।